আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের শেখাবো কবর জিয়ারতের দোয়া। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। আপনারা আমার মুখে মুখে আবারও বলেন, যেহেতু আরবি উচ্চারণ অনেকে সঠিকভাবে পারেন না। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। বাংলা অর্থটা হচ্ছে কবরবাসীগণের উপর শান্তি বর্ষিত হোক। এটা বলা হয়েছে আল্লাহ আমাদের ও তোমাদের উপর গুনাহ মাফ করুক, তোমরা আমাদের পূর্ব পূর্ববর্তীগণ আর আমরা তোমাদের পথেই চলমান। এটা আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে এখানে বলা হয়েছে কবরবাসীর উপর, কবরবাসী যারা আছে তাদের উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ আমাদের আমাদের এবং যারা কবরবাসী তাদের গুনাহ মাফ করুক, এটা বলা হয়েছে। তোমরা আমাদের পূর্ববর্তী, কবরবাসীগণ আমাদের পূর্ববর্তীগণ, আমরা তোমাদের পথে, আমরা তোমাদের পথে কি চলমান, সেটা বলা হয়েছে। আরবি উচ্চারণটা যেহেতু অনেকে সঠিকভাবে পারেন না, সেজন্য আমি আবারও বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। আমি সর্বশেষ আরবি উচ্চারণটা বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। যারা যারা আরবি দোয়া শিখতে চায় তাদের কাছে আমার চ্যানেলটা সাজেস্ট করবেন, যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটা সাজেস্ট করবেন। আপনাদের জন্য যাতে এরকম ভালো ভালো দোয়া নিয়ে আসতে পারি, আরবি শেখাতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।